ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক 2025-এর ফলাফল বেরিয়েছে। এই মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া সাফল্য অর্জন করেছে ধর্মনগর রাজবাড়ির কৃতি সন্তান অনুষ্কা রুদ্রপাল। তার প্রাপ্ত নম্বর 477। সে পিএমশ্রী ধর্মনগর বালিকা বিদ্যালয়ের কৃতি ছাত্রী। তার বাবার নাম সুজিত রুদ্রপাল, যিনি পেশায় স্কুল পরিদর্শক। মায়ের নাম মাধবী দত্ত রুদ্রপাল, যিনি পেশায় স্কুল শিক্ষিকা। অনুষ্কার এই সাফল্যের পেছনে তার মা, বাবা ও পরিবার ছাড়াও স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও গৃহশিক্ষকদের অবদান ছিল বলে ধন্যবাদ জানিয়েছেন। ছবি আঁকতে, ফটো তুলতে, এডিটিং, গান গাইতে ভালো লাগে অনুষ্কার। অনুষ্কার এই সাফল্যে খুশি ও গর্বিত ওর মা, বাবা, পরিবার, স্কুলের শিক্ষক, গৃহশিক্ষক সহ সকল এলাকাবাসী।
তোমার ভালো ফলাফলের জন্য Dharmanagar Live-এর পক্ষ থেকে কংগ্রাচুলেশন। প্রথমে তোমার পরিচয়টা জানতে চাই।
First of all, thank you so much. আমি অনুষ্কা রুদ্রপাল, পিএমশ্রী ধর্মনগর গভট গার্ল এইচএস এর দশম শ্রেণীর উত্তীর্ণ ছাত্রী।
তোমার প্রাপ্ত নম্বর কত ছিল?
আমার প্রাপ্ত নম্বর ছিল 477 out of 500 এবং পার্সেন্টেজ হিসাবে 95.4%।
তোমার কতজন গৃহশিক্ষক ছিল?
আমার গৃহশিক্ষক প্রথম দিকে ছিলেন এসএসটি এবং বাংলার জন্য একজন ছিলেন, দেন ম্যাথসের জন্য একজন ছিলেন, ইংলিশের জন্য একজন, বায়ো এবং ফিজিক্সের জন্য একজন ছিলেন এবং কেমিস্ট্রি বাবা দেখাতেন। আফটার টেস্ট আমার আরও দুইজন টিচার ছিলেন, একজন ম্যাথসের জন্য আর একজন বায়োলজি আর ইংলিশের জন্য।
তুমি কত ঘন্টা করে পড়াশোনা করতে?
এটা টেস্টের আগের দিকে হলে আমি মোটামুটি 5 থেকে 6 ঘন্টা প্রতিদিন, এবং টেস্টের পরে এটা বেড়েছে। যদিও ফোকাসডভাবে যদি আমি বলি, তাহলে দিনে 5 থেকে 6 ঘন্টাই হতো ম্যাক্সিমাম।
পড়াশোনার পাশাপাশি তুমি কি করতে ভালোবাসো?
পড়াশোনার পাশাপাশি আমার স্কেচিং ভালো লাগতো। আমি ক্লাস 8 পর্যন্ত আর্ট শিখেছি। আফটার that আমার সিঙ্গিং ভালো লাগে এবং সুইমিং শিখেছিলাম, তাও ছোটো থাকতে। এখন বর্তমানে আমার ফটোশুট, ফটো এডিটিং, পড়াশোনার পাশাপাশি স্কেচিং, গান গাওয়া এসবই ভালো লাগে।
তোমার এই সাফল্যের পেছনে কার অবদান বেশি থাকবে বলে তুমি বলবে?
অবদানের দিক থেকে আমি প্রথমে বলবো আমার মা বাবা, তারপর আমার ফ্যামিলি মেম্বার্স, স্পেশালি আমার কাকুরা, আমার ঠাম্মি, ওরা সবাই মোটিভেটিংয়ের দিক থেকেও। দেন বাবা তো নিজে কেমিস্ট্রি সবচেয়ে বেশি করিয়েছেন এবং কেমিস্ট্রির জন্য বাবাই, এবং ম্যাথসের জন্য আমার ছোট কাকু ছিলেন, এরপর আরেকজন কাকু ছিলেন, কেমিস্ট্রির দিকে হেল্প করেছেন, তো ওরা তো ছিলেনই। তারপর আমার গৃহশিক্ষকদের মধ্যেও সবাই মানে সমানভাবে নিজের নিজের সাবজেক্টের ক্ষেত্রে খুব ভালোভাবে হেল্প করেছেন।
স্কুল থেকে কতটুকু সাহায্য পেয়েছো তুমি?
স্কুল থেকে আমি মোটিভেশনের দিকেও সাহায্য পেয়েছি, পাশাপাশি মানে শিক্ষার দিক থেকে তো অবশ্যই পেয়েছি এবং স্কুলের হেডমিস্ট্রেস ম্যাম থেকে শুরু করে আন্টি পর্যন্ত সবাই খুব বেশি মোটিভেট করতো আমাকে সবসময়।
যারা পরবর্তী সময়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য কি বার্তা থাকবে?
বার্তা এটাই থাকবে যে কনস্টিটিউয়েন্টলি পড়তে হবে এবং বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির দিকে থাকতে হবে। লাইক আমি শুধু পড়াশোনাই করছি এমন নয়, ডিবেট, কুইজ এসবের জন্য থাকতে হবে। অ্যাপার্ট ফ্রম this অবশ্যই স্মার্ট ওয়ার্ক করা উচিত, যে আমি আজকে এআই থেকেও আমি হেল্প নিতে পারছি, মেটা এআই, চ্যাট জিপিটি, বিভিন্ন ধরনের এআই টুলস আমি হেল্প নিতে পারবো, এরকম থাকতে হবে।
মা হিসাবে মেয়ের সাফল্যে কতটুকু আপনি খুশি?
একটু ভালো রেজাল্টের এক্সপেক্ট করেছিলাম, পরীক্ষাও তো হয়েছিল, জানি না এখন কি হলো। আচ্ছা যাই হোক, যা হয়েছে খুশি।
পরবর্তী সময়ে ও কি হতে চায়?
ও তো বলছে নিট নিয়ে, এখন ওর যা ইচ্ছা করুক, আমরা চাপ করবো না, তার যা ভালো লাগে তা করবে।
অনেক ছেলে মেয়েদের অভিভাবক দেখি যে গান বাজনা এইসবে বাধা দেয়, তো আপনার কি মত এই বিষয়ে?
না, আমার মত শুধু পড়াশোনার পাশাপাশি অন্য জিনিসও তো করতে হয়। গান প্লাস নিজের একটু রিফ্রেশ পাইলো, গান যদি শিখে, ও একটু গান বাজনা করে বাস অতটুকু। বা গান তো আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো পাই, ও করে বাস অতটুকুই।
বাবা হিসাবে আপনার মেয়ের সাফল্যে কতটুকু আপনি খুশি?
আমি যথেষ্ট খুশি।
মাসি হিসাবে আপনি ওর সাফল্যে কতটুকু খুশি?
ওর সফলতা শুনে আমরা খুব খুশি হয়েছি। এখন আগে গিয়ে আরো বাড়বে উপরে, এটাই আশীর্বাদ করি ওকে।
কাকু হিসাবে আপনার ওর সাফল্যে আপনি কতটুকু খুশি?
ওর সাফল্যে আমি খুবই আনন্দিত।